আমি আপনার একজন দিনী মুসলিম ভাই, আমি আপনাকে বাঁচাতে চাই, এই কোরআনের পথে আমি আপনাকে নিয়ে আসতে চাই। এখনো সময় আছে ভাই, ফিরে আসেন। আমি কোরআন হাদিসের চশমা লাগিয়ে দেখতে পাচ্ছি আপনার জীবন জিন্দেগি যেভাবে চলছে, কেয়ামতে কোরআন সুপারিশ করা তো দূরের কথা, ও আরো উল্টো দিকে আপনার বিরুদ্ধে মামলা পর্যন্ত দায়ের করবে। কারণ আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, আপনার ব্যক্তি জীবন চলছে কোরআন ছাড়া, আপনার পরিবারটা চলছে কোরআন ছাড়া। বলেন না কেন? এই যে সমাজ, এই যে রাষ্ট্র, আপনি দেখেন তো কোরআনের একটা আইন কি এই সমাজে, এই রাষ্ট্রে চালু আছে? বলেন। আপনি চেষ্টাও করলেন না। কারা চেষ্টা করতে পারে, এটা কাদের দ্বারা সামনে কায়েম হতে পারে? আপনি ওপক্ষে কোনোদিন হাতও রাখলেন না। আল্লাহ না করুক এই অবস্থায় যদি আপনি মারা যান, কিয়ামতে আল্লাহ যদি এই ব্যাপারে আপনাকে ধরে, কোন আব্বাস আপনার বাঁচাবে? বলেন। ভাই হিসাবে আমি আপনাকে বাঁচাতে চাই, এখনো সময় আছে, কোরআনের কাছে ফিরে আসেন। জিরো হয়ে যদি আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরতে পারেন, জীবনের সকল সেক্টরে বিভাগে যদি আল্লাহর কোরআন দাঁড় করানোর পক্ষে হাত রাখতে পারেন, আল্লাহ আপনাকে জিরো রাখবে না, মহান আল্লাহ আপনারে ধরে হিরো করে দেবে। দশজন সাহাবী দুনিয়ায় জিন্দা থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন। হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইন। এই যে পাওয়ারফুল বড় বড় দশজন সাহাবী দুনিয়ায় জিন্দা থাকতে তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন। যত কারণে তারা দুনিয়ায় জিন্দা থাকতে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, অন্যতম কারণ তাদের প্রত্যেকের জীবনে ছিল আল্লাহর কোরআন। কোরআনের কারণে যদি তাদের সম্মান মর্যাদা এত পরিমাণে আল্লাহ দুনিয়ায় জিন্দা থাকতে বাড়িয়ে দিতে পারে, ও কোরআন আজও আমাদের সামনে আছে না নেই? টাঙ্গাইলবাসীও কোরআন যদি আমরাও আবু বকর, ওমর, ওসমান, আলী অন্যান্য সাহাবীদের মতো আমরাও আঁকড়ে ধরতে পারি, ওর পক্ষে যদি আমরাও কাজ করতে পারি, আল্লাহ কি আজও পারে না ওই সকল সাহাবীদের মতো আমাদের সম্মান বাড়াতে? বলেন, পারে না? যারাই জিরো হয়ে কোরআনের কাছে এসেছে, কারোর সম্মান কমেনি, বরং প্রত্যেকের সম্মান মর্যাদা আমার আল্লাহ আকাশ চুম্বি করে দিয়েছে। আমাদের মাঝে মরহুম শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ নেই। আপনি দেখেন তো বাংলাদেশের এমন কোন জায়গা বাদ আছে যেখানে তার নাম শুনলে মানুষ দোয়া না করে পারে? এখন অনেকে রোজা পর্যন্ত রাখছে।
অনেকে তাহাজ্জুদের বেলায় সেজদায় পড়ে আল্লাহর কাছে তার জন্য দোয়া করছে, করছে না? এত সম্মান, এত মর্যাদা আল্লাহ দুনিয়ায় বৃদ্ধি করে দেওয়ার পিছনে যত কারণ, অন্যতম কারণ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর জীবনে ছিল ও শুধুমাত্র আল্লাহর কোরআন। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর জীবনে কোরআন থাকার কারণে, তিনি কোরআনের পক্ষে কথা বলবার কারণে, কোরআনের সমাজ রাষ্ট্র কায়েম হবে এই রূপরেখা তুলে ধরবার কারণে ওনার সম্মান যদি প্র্যাকটিক্যাল লাইফে আপনার চোখের সামনেই আল্লাহ এতটা বাড়িয়ে দেখাতে পারে, ও কোরআনের পক্ষে আমরাও থাকলে আমাদের সম্মান কমবে না বাড়বে? আমরা কি আদৌ আছি? নেই। এখানে কত মানুষ আমরা বসে আছি, যদি বলি যে ভাই কোরআন শরীফ কারা কারা পড়তে পারেন, অনেকে গোল্ডেন প্লাস নিয়ে ফেল করবে, বলে না কেন? যত ফরজ এসেছে তার ভেতরে বড় ফরজ হচ্ছে ইকরা। নামাজ আগে আসে নাই, রোজা আগে এসেছে, হজ উমরা আগে এসেছে, আগে এসেছে কি? ইকরা, পড়ো। আমরা ইংলিশে গড়গড় করে পত্রিকা পড়তে পারি, বাংলায় গড়গড় করে পেপার পত্রিকা পড়তে পারি, অথচ আমরা অনেকে আছি চল্লিশ বছর ধরে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি ইশরাক আওয়াবিন তাহাজ্জুদ সহ পড়ছি, কিন্তু দুঃখ নিয়ে বলতে হয় এখন পর্যন্ত কোরআন শরীফটা আমরা খুলে পড়তে পারি না। বলেন না কেন? এই যদি হয় আমাদের সাথে কোরআনে কারীমের সম্পর্ক, কি অবস্থা হতে পারে বলেন তো? প্রাণ প্রিয় টাঙ্গাইল মাসে আমরা এসেছি আল্লাহর কোরআন শুনতে। সবাই মিলে আমরা নিয়ত করি, শুধু শুনলে হবে না, আমরা যেন সবাই মিলে এটা মানতে পারি। আগামীর সমাজ, আগামীর রাষ্ট্রে কি করে এটা মানানে মানাতে পারি, আমরা ওই পক্ষে সবাই যেন হাত রাখতে পারি, এরকম একটা পরিবেশ যেন আল্লাহ দান করে, বলেন আমিন। দেশ স্বাধীনের চুয়ান্ন বছর চলছে, এদেশ অনেকে অনেকভাবে চালিয়েছে, অনেকে এসেছে, অনেকে গিয়েছে, বলেন না কেন? অনেকে অনেকভাবে দেশে শান্তি, সেফটি, নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছে, কেউ শতভাগ দিতে পারেনি। মানুষের তৈরি করা মতবাদ দিয়ে আইন দিয়ে কেয়ামত হয়ে যাবে, কেউ এই দেশে শতভাগ শান্তি, সেফটি, নিরাপত্তা দিতে পারে না, পারবে না। এই দেশে শতভাগ মানুষের সেফটি, নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে তখন আগামীর এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে যখন। চুয়ান্ন বছরে সবার শাসন দেখা শেষ, সামনে আল্লাহর কোরআনের শাসন দেখতে চাই। হ্যাঁ, আপনারা চান না?
আমরা দল ভিন্ন করতে পারি, আমাদের আকীদা মতের অমিল থাকতে পারে, অসুবিধা নেই, কিন্তু আগামীতে আল্লাহর কোরআন দিয়ে দেশটা চলবে এই পক্ষে কি আমরা এক না? হ্যাঁ, এই জন্য আমাদের চেষ্টা করা লাগবে যারা আগামীতে এই দেশে কোরআনের রাজ কায়েম করতে চায়, কাদের মধ্য দিয়ে আগামীতে এই দেশটা আল্লাহর কোরআন দিয়ে চলবে, আমাদের প্রত্যেকের কাজ হবে তাদেরকে সাপোর্ট করা, রায় দেয়া। শুনতেছেন? আপনি যদি ভালো কোনো মানুষকে রায় দিতে পারেন, সমর্থন দিতে পারেন, ও রায় সমর্থন আপনার পেয়ে ও যত ভালো কাজ করবে, আপনি হয়তো দশ বিশ পঞ্চাশ দিন পরে থাকবেন না বা দশ বছর পরে থাকলেন না, আপনার এই রায় সমর্থন পাওয়ার পরে ওই লোকটা যত ভালো কাজ এই দেশে করবে, ওখান থেকে ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, একটা অংশ আল্লাহ আপনার আমল নামায় বার্তাবে। শুনতেছেন? আবার সিস্টেম দেখুন, আবার আপনি যদি ওই রকম অসৎ, অযোগ্য, অপদার্থ, খারাপ কোনো মানুষকে রায় দেন, সমর্থন দেন, আপনার রায় সমর্থন পাবার পরে চেয়ারে বসে যত এই দেশে আকাম কুকাম করবে, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, ওখান থেকে খারাপের একটা অংশ আপনার আমল নামায় বার্তাবে। কে বলছেন? বলেন বলেন। এই জন্যেই কিয়ামতে অনেক মানুষ আমল নামা পাবার পরে দুঃখে ফেটে পড়বে, ডাক দেয়া বলবে, আল্লাহ কি গো, এ তো আমি জীবনে করিনি, আমি তো নামাজি ছিলাম, আমি তো রোজাদার ছিলাম, আমি তো হাজি ছিলাম, ও আল্লাহ এ কি, এগুলো তো কোনো দিন আমি করিনি। আল্লাহ তাআলা বান্দাকে প্রতি উত্তরে সান্ত্বনা দেবে, তুমি এগুলি করনি, একদিকে তুমিও যেমন জানো আমি আল্লাহ তেমন জানি, কিন্তু তুমি জিন্দা থাকতে তোমার জীবদ্দশায় এমন এমন মানুষকে রায় দিয়েছো, সমর্থন দিয়েছো, যারা তোমার রায় সমর্থন পাবার পরে চেয়ারে বসে বসেছিল না, ওরা একশো আশি মাইল বেগে এই দেশে মদ খাবার বৈধ লাইসেন্স দিয়েছিল, ওরা বিভিন্ন মোড়ে মোড়ে পতিতা পতিতা খুলেছিল। এক কথা কি শুনতেছেন? ওরা বিভিন্ন মোড়ে মোড়ে জেলায় উপজেলায় পতিতালয়ের লাইসেন্স দিয়েছিল। দেশের সম্পদ একশো আশি মাইল বেগে কেউ কানাডার সাহেব পাড়ায় বেগম পাড়ায় পরিণত করেছিল। টাঙ্গাইলবাসী এই জন্য সিদ্ধান্ত নেওয়া লাগবে, আমরা সামনে সবাইকে রায় সমর্থন দিতে পারি না, কেবল তাদেরকেই সমর্থন দিতে পারি যারা সৎ, আগামীতে যারা যোগ্য।
ভোট আসলে তো কারোর মাথা ঠিক থাকে না। ভোটার যারা তাদের ধান্দা থাকে শুধু নাম্বারই নোট, বলেন না কেন? আর যারা ভোট করে তাদের ধান্দা থাকে শুধু চেয়ার, বলেন না? এতদিন ওনারে আপনি দেখেননি, ওনারে আপনি খুঁজে পাননি, এখন ভোট কাছাকাছি এসেছে, এখন চোদ্দ বার করে আপনার সামনে আসবে। এমন এমন কথা বলবে মনে হচ্ছে যে সামনে একেবারে পুরোটাই উল্টে ফেলে দিবে, বলেন না কেন? এই জন্য ভোট আসলে আমরা দেখতে পাই যারা ভোটার তাদের ধান্দা থাকে শুধু নাম্বারই নোট, আর যারা ভোটে দাঁড়ায় তাদের টার্গেট থাকে কি? চেয়ার। যেভাবেই হোক আমার এই চেয়ারে বসানো লাগে। আমরা কি টাকা নিয়ে সামনে আমাদের আমানত আমরা কি বিক্রি করতে চাই? এই যে হাত, এটা কেয়ামতে সাক্ষী দেবে না? বলেন না কেন? আজ হয়তো এই হাত কোনো কথা বলে না, মনে যা চায় আপনি তা করছেন, কিন্তু কেয়ামতে মোটেও কিন্তু এই হাত আর চুপ থাকবে না। ওই দিন আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, বান্দার হাত বল, তোরে দি আমার বান্দা কি কি করেছে। হাত ওই দিন বলতে পারে না পারবে না? সূরা ইয়াসিন ছত্রিশ নম্বর সূরার তেইশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার পঁয়ষট্টি নম্বর আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন ওই দিন তথা কিয়ামতের দিন মানুষের মুখ বন্ধ করে দেব, মুখ সেলাই করে দেব, মুখ আর কথা বলবে না, বান্দার হাত কথা বলবে, বান্দার পা কথা বলবে। ওই দিন আল্লাহ তাআলা বান্দার হাতকে জিজ্ঞেস করবে, বান্দার হাত বল তোরে দিয়ে কি কি করেছে। সঙ্গে সঙ্গে হাত এ কথাও বলবে, আল্লাহ ভোটের সময় ও টাকা নিয়ে নিয়ে ভোট দিয়েছে। আপনি কি জবাব দেবেন বলেন তো? এই পা দিয়ে সবার পিছনে যাওয়া যাবে না, সবার পিছনে গিয়ে স্লোগানও দেওয়া যাবে না, কারণ এই পা কিয়ামতে সব বলে দিতে পারবে না, পারবে না। আল্লাহ যখন বান্দার পাকে জিজ্ঞেস করবে, বান্দার পা বল তোরে দিয়ে কোন কোন জায়গা গিয়েছে, ডাক দেয়া বলবে, আল্লাহ এই পা দিয়ে অমুক অমুক নেতার পিছনে গিয়ে স্লোগান দিয়েছে। ও নিজে ও জেনেছিল নেতার চরিত্র কুকুরের চেয়েও নিকৃষ্ট। বলেন না কেন? এরকম নেতা এই দেশে আছে না নেই? নেতার চরিত্র দিনে একরকম, রাতের বেলা আর এক রকম।
পা ডাক দিয়ে বলবে, আল্লাহ এমন এমন নেতার পিছনে গিয়ে স্লোগান দিয়েছে যে নেতার ভিতরে একরকম বাহিরে আর এক রকম। ও নিজেও জেনেছিল নেতার চরিত্র ভালো না, এর পরেও নেতার পিছনে গিয়ে স্লোগান দিয়েছে, আমার নেতা তোমার নেতা অমুক নেতা তমুক নেতা, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। নেই এই রকম মানুষ? হ্যাঁ, না থাকলে আর কয়েকদিন যাক দেখতে পারবেন। টাঙ্গাইলবাসী যা করছেন অন্তত চিন্তা ভাবনা করে করেন। আপনি যাই করেন এটা কিন্তু গোপন থাকে না, সব কিন্তু এই যে ভিডিওর মতো ধারণ হচ্ছে। সামান্য একটা মোবাইল ফোন যদি আমাকে সহ আমার কথাগুলি ধারণ করতে পারে, বলেন তো আমি আপনি যা করছি এগুলি কি আল্লাহ ধারণ করতে পারে না? হ্যাঁ, এ বিশ্বাস আছে না আপনাদের? অতএব যেখানে যা করেন, যার পিছনে ছুটছেন, ওরে ভাই একটাও কিন্তু বাদ যাচ্ছে না, সব আল্লাহর সিসি ক্যামেরায় নোট হচ্ছে। ওই দিন আল্লাহ তাআলা যখন ওপেন করবে তখন আপনি পাগলের মতো হয়ে যাবেন, বাঁচার কোনো উপায় থাকবে না। অতএব কোথায় যান, কি করেন, কার পিছনে যাচ্ছেন, কার নামে স্লোগান দিচ্ছেন, অন্তত যাওয়ার আগে আপনার চিন্তা ভাবনা করে যাওয়ার দরকার আছে না নেই?